হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি আপনাদেরকে মোগল আমলের সময়ে নির্মিত একটি মোগল স্থাপত্য শৈলীর মসজিদ সম্পর্কে বলবো। বাংলাদেশের উপকূলীয় জেলা নোয়াখালী মোগল আমলের স্থাপত্য শিল্পের স্মৃতি বহনকারী নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার বজরা ইউনিয়নে অবস্থিত বজরা শাহী মসজিদ। দিল্লির শাহী মসজিদের আদলে নির্মিত এই শাহী মসজিদ। এই মসজিদটি ইংরেজি 1741 খ্রিস্টাব্দে, আরবি 1154 হিজরিতে মোগল সম্রাট মোহাম্মদ শাহ এর আমলে জমিদার আমানুল্লাহ মসজিদটি নির্মাণ করেন। স্থাপত্য শিল্পের সুনিদর্শন বহনকারী এই মসজিদটির ভিতরে ও বাহিরের দেওয়ালে বাংলা ও পার্সি ভাষায় শিলালিপির তথ্য অনুযায়ী 1911 থেকে 1928 সনের মধ্যে বজরার জমিদার খান বাহাদুর আলী আহমদ ও মুজির উদ্দিন আহমেদ মসজিদটি সম্পূর্ণরূপে পুনঃসংস্কার করেন। জমিদার আমানুল্লাহ তার বাড়ির সামনে প্রায় 30 একর ভূমি বিশিষ্ট উঁচু পাড়যুক্ত একটি পুকুর খনন করেন। পুকুরটির পশ্চিম পার্শ্বে
থেকে বিশুদ্ধ পানি পায়।
মনোরম পরিবেশে 116 ফিট দীর্ঘ, 74 ফুট প্রস্থ এবং 20 ফুট উচ্চতা ও 3টি গম্বুজ বিশিষ্ট
পান করা, রান্না করা, করার কাজে কৃষকের পানি ব্যবহার পথে যাতায়াত করি এবং
এই ঐতিহাসিক মোগল স্থাপত্য বজরা শাহী মসজিদটি অবস্থিত। এই মসজিদটির ভিত্তি
আদালতে এবং
প্রায় 20 ফুট গভীর থেকে স্থাপন করা হয়।
ব্যবস্থা
সুন্দর মার্বেল পাথর দ্বারা গম্বুজগুলো সুসন্নিবেশিত। এই মসজিদে রয়েছে তিনটি সুন্দর কারুকার্য খচিত দরজা।
বন হলো আলো
মোগল সম্রাট মোহাম্মদ শাহ এর বিশেষ অনুরোধে
500।
পবিত্র মক্কা শরীফের অধিবাসী বিশিষ্ট বুজুর্গ সৈয়দ শাহ আবু সিদ্দিক এই মসজিদের প্রথম খতিব হিসেবে দায়িত্ব পালন করেন।